যারা দীর্ঘদিন যাবৎ মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করছেন কিন্তু ইমপ্রুভ করতে পারছেন না, তাদের জন্য আজকের এই জব সার্কুলারটা দারুণ একটা সুযোগ নিয়ে এসেছে। Akij Bashir group territory officer হিসেবে লোক নিয়োগ দিবে। দেখুন, এটা কিন্তু আকিজ গ্লাস ইন্ডাস্ট্রিজ লিমিটেড, আর এর ডেডলাইন আছে বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। সো যারা যারা আপনারা অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই এই তারিখের মধ্যে অ্যাপ্লাই করবেন। এখানে কিন্তু স্যালারিটা উল্লেখ করা নেই, তাও আমি স্যালারিটা সর্বশেষের দিকে আলোচনা করব। দেখুন, এখানে ভ্যাকান্সি আছে আটজন, তারা লোক নেবে। জব লোকেশন বাংলাদেশের যে কোনো প্রান্তে হতে পারে। আর এডুকেশনের ব্যাপারে এখানে দেয়া আছে ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ বিবিএ এমবিএ কমপ্লিট থাকতে হবে। এটা এখানে কিন্তু মাস্ট বি আপনার কমপ্লিট থাকতেই হবে, তাও মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে এটাও এখানে উল্লেখ করে দেয়া আছে। এখন আসুন, এখানে আর একটা ব্যাপার আছে, এখানে এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্স কিন্তু দুই থেকে পাঁচ বছরের। এখানে যে আবেদনকারী থাকবে তার নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। গ্রুপ অফ কোম্পানিজ এবং স্টিল, এই সাইটগুলোয় দুই থেকে পাঁচ বছরের আপনার এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর এডিশনাল রিকোয়ারমেন্টসে আছে থাই অ্যালুমিনিয়াম কাঁচ শিল্পের অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য, অর্থাৎ যারা আপনারা থাই অ্যালুমিনিয়াম কাঁচ শিল্পের অভিজ্ঞতা আছে তারা এখানে অগ্রাধিকার পাবেন। এরপরে দেখুন, এখানে রিকোয়ারমেন্টস আমরা পড়লাম, এখন রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেক্সট যে ব্যাপারটা আছে এই ব্যাপারটা একটু দেখুন। এখানে আমি একটু আপনাদের পড়ে শোনাই। আকিজ গ্লাস ইন্ডাস্ট্রিজ লিমিটেড তার বিক্রয় দলের জন্য territory officer, senior territory officer হিসেবে লোক নিয়োগ দিতে চায়, যারা আকিজ গ্লাসের নির্ধারিত অঞ্চলে বিক্রয় কার্যক্রম পরিচালনা এবং মালিকানার জন্য দায়ী থাকবেন। নির্ধারিত অঞ্চলে বিক্রয় পরিকল্পনা এবং পরিচালনা করবেন। এজিআইএল গ্রাহকদের জন্য মূল যোগাযোগ হিসেবে কাজ করুন, বিক্রয় শর্তাবলী নিয়ে আলোচনা করুন, চুক্তি সম্পন্ন করুন এবং চুক্তি চূড়ান্ত করুন। অর্থাৎ এখানে আপনার আয় ব্যয়ের সম্পূর্ণ যে হিসেবগুলো, এগুলো কিন্তু আপনাদের এখানে পর্যালোচনা করতে হবে। এরপরে আসুন, এখানে কন্টেক্সটের পরে স্কিলে কি দেয়া আছে দেখুন। এখানে নেতৃত্ব, ভালো যোগাযোগ দক্ষতা, আলোচনা, বিশ্বাসযোগ্যতা অর্জনের দক্ষতা, উপস্থাপনা এবং প্রতিবেদন তৈরির যে ক্ষমতা, এগুলা। আর আদার বেনিফিটে আপনি আপনার স্যালারির সাথে কি কি পাবেন? T A D A, mobile bill, tour ভাতা, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুয়েটি, বেতন আপনার পর্যালোচনা হবে বার্ষিকভাবে, উৎসব বোনাস পাবেন দুটোই, আপনার লিভ ফেয়ার অ্যাসিস্ট্যান্স, এই সকল আপনি এখানে পাবেন। আর এখানে কিন্তু আর একটা জিনিস তারা উল্লেখ করে দিয়েছে, এখানে দেখুন, এখানে বি পার্ট অফ গ্রোয়িং, এটার অর্থ হচ্ছে একটি ক্রমবর্ধমান ব্যবসায়িক সমষ্টির অংশ হন এবং আকর্ষণীয় বেতন ও ক্ষতিপূরণ প্যাকেজ শেখায় এবং উন্নয়নের সুযোগ তৈরি করুন। এটা একটু তারা হাইলাইট করে দিয়েছে। সো যারা আপনারা অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। দেন আপনারা এখানে স্যালারির জায়গায় পঁয়ত্রিশ হাজার টাকা দেবেন, কারণ একজন টেরিটরি অফিসারের বেতন সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে থাকে।
তার আগে অবশ্যই আপনাদের বিডি জবসের আইডিটা সুন্দর করে কাস্টমাইজ করবেন। আর যদি আপনাদের বিডি জবসের আইডি ক্রিয়েট করা না থাকে তাহলে অবশ্যই আপনাদের বিডি জবসের আইডিটা ক্রিয়েট করবেন। কিভাবে আপনাদের বিডি জবসের আইডিটা ক্রিয়েট করবেন, কাস্টমাইজ করবেন, কিভাবে আপনাদের স্কিল ডেভেলপমেন্ট করবেন, এগুলো নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে আপনাদের যে সকল সমস্যা আছে এগুলো আপনারা সমাধান করে ফেলতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সকলকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।